সময় এসে গেছে।
এখন অনেক রাত, তোমার কাঁধে আমার।
চলে এলাম আমার নতুন চ্যানেল Kolom theke Mukhe। এই চ্যানেলের প্রথম ভিডিওটায় আপনাদের সামনে কিছু কথা বলার জন্য একটি বিশেষ টপিক বেছে নিয়েছি। টপিকটা হলো দু হাজার পঁচিশ মানে সদ্য রিলিজ হওয়া একটি বাংলা ছায়াছবি Srijit Mukherjee র পরিচালিত kilbil society. এই কিলবিল সোসাইটির যে চিত্রপট থেকে শুরু করে পরিচালনা যা কিছু রয়েছে এবং সিনেমার মধ্যে যা কিছু সিনেমাগ্রাফি থেকে শুরু করে ভিডিওগ্রাফি এবং হচ্ছে মিউজিকের ওপর যা কিছু, তা বিশেষভাবেই এই সিনেমা হওয়ার পেছনের যে প্রেক্ষাপটে আমরা হেমলক সোসাইটিকে রাখতে পারি। কারণ হেমলক সোসাইটি কিন্তু এই সিনেমাটাকে ইন্সপিরেশন দিয়েছে। এমনকি সিনেমার ক্ষেত্রে সম্পূর্ণভাবে দেখা যায় যে সিনেমার ট্রেলারের শুরুতে যে হেমলক সোসাইটিটা সরে গিয়ে কিলবিল সোসাইটিটা লেখা হয় লেখা হয়েছে। এবং এই সিনেমার ক্ষেত্রে যে ট্রেলার তৈরি করা হয়েছে তাতে আনন্দকর যিনি ছিলেন হেমলক সোসাইটিতে, তিনি এখানে মৃত্যুঞ্জয় কর। এবং হেমলক হেমলক সোসাইটিতে যে সিনেমার মধ্যে যে যা কিছু দেখানো হয়েছিল, মানে আপনারা ধরুন যে নানা ধরনের ডার্ক হিউমারের যে ব্যাপারটা, সেইটা অনেক কিছু এই সিনেমাকে প্রভাবিত করেছে। তাহলে যেটা বলছিলাম, যেটা হচ্ছে বিশেষভাবে প্রভাবিত করে এই সিনেমাকে। এই সিনেমাটি মূলত এগারোই এপ্রিল হয়তো রিলিজ করবে। সিনেমার টিজার দেখে যা বোঝা যাচ্ছে সিনেমাটি হই হই করে হলে চলবে এবং আমরা আপামর যে কলকাতার যে বিশেষ যেসব বুদ্ধিজীবী মানুষ থেকে শুরু করে সাধারণ মানুষের মধ্যেও এই ছায়াছবি বা Srijit Mukherjee র এই দীর্ঘদিন পর প্রায় বারো তেরো বছর পরের যে এই সিনেমার যেটা উন্মোচন ঘটছে, এটা একটা বিশেষভাবে আমাদের যারা সিনেমা প্রেমী ভালোবাসে এবং Srijit Mukherjee র কাজ হচ্ছে অনবদ্য, সেটা সবসময় তিনি নিজের কাজের ক্ষেত্রে একটি বিশেষ প্রভাব সৃষ্টি তো করেন এবং বিশেষ আঙ্গিক তৈরি করেন। তার কাজের মধ্যে কি কি থাকে, মূলত যেগুলো থাকে সমাজের চিত্রপট এবং হচ্ছে কি একটা ডকুমেন্টারি লাইন এবং একটি বিশেষ মেসেজ যেটা সমাজকে দেয়া। এই জন্য কিন্তু Srijit Mukherjee সবার কাছেই খুবই প্রিয় এবং তার পরিচালনা, এবং শুধু পরিচালনা কেন বলছি, কারণ ওনার ক্ষেত্রে মানে কিছু গান আমি বলছি, যেমন হচ্ছে ভালোবেসে বাসনা, এই গানের ক্ষেত্রে যে হচ্ছে লেখাটা মানে যে গীতিটা, সেই ক্ষেত্রে লিরিক্সও তিনি কিন্তু লেখেন এবং লিখেছেন। এরকম অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে। আমি আমরা যদি বিশ্লেষণ করি বাইশে শ্রাবণ নিয়ে, বাইশে শ্রাবণে উনি পরিচালক ছিলেন এবং ওর পরের যে সিরিজগুলো, বাইশে শ্রাবণের পরে হচ্ছে যে এগুলো আসে, বাইশে শ্রাবণের পরে হচ্ছে দ্বিতীয় পুরুষ, তারপরে হচ্ছে এই যে দশম অবতার, এই যে ছায়াছবিগুলো মানে পরপর যেগুলো চলে আসছে, এইগুলোতে যথেষ্টভাবে একটা বিশেষ মানে ডার্ক হিউমারে ব্যবহার করছেন এবং সিরিয়াল কিলিং এর ব্যাপারে যথেষ্ট ভালো। যাই হোক, আজকের আলোচনা তো kilbil society নিয়ে, এবং এই সিনেমাটা হচ্ছে হেমলক সোসাইটিরই একটি বিশেষ মানে ধরতে গেলে পার্ট। হেমলক সোসাইটি হয়তো সেখানে শেষ হচ্ছে না, সোসাইটিতে দেখা হচ্ছে যে সিনেমাতে হেমলক সোসাইটিতে দেখা হচ্ছে, ওখানে ট্যাগলাইন কি ছিল, মরতে মরো কিন্তু ছড়িও না, এই যে ট্যাগলাইন। এই সিনেমায় যে kilbil society সিনেমার ট্যাগলাইন কি, মরতে হলে বাঁচতে হবে বা মরতে গেলে বাঁচতে হবে, এরকম ধরনের একটা সিকোয়েন্স কিন্তু রেখেছে Srijit Mukherjee. এবং পরিচালনা কি, সমস্ত ছায়াছবির যে কাস্টিং ব্যাপারটা তিনি খুব ভালোই বোঝেন, হয়তো তিনি করেছেন। এছাড়া অন্যান্য অনেক অ্যাসিস্ট্যান্ট যারা ছিলেন তারা করেছেন। আমার খুব ভালো লাগছে সিনেমাটা দেখে, মানে সিনেমার টিজার দেখে, সিনেমা তো দেখতে হবে, আপনারা অবশ্যই দেখবেন এগারোই এপ্রিল গিয়ে। আমার মানে পার্সোনালি Srijit Mukherjee প্রত্যেকটা ছায়াছবির ক্ষেত্রে খুবই ভালো লাগে এবং তার কাস্টিং থেকে শুরু করে যা কিছু গল্প, বিশেষ করে গল্প, সেটা খুব দারুণ লাগে। এছাড়াও অনেক কিছু বলা যায়, আমরা আরও আলোচনা করতে থাকি। গল্পের প্রথমে আমরা যেহেতু মানে গল্পের একটা টিজার যেহেতু বেরিয়েছে মানে সিনেমা, সেই টিজারে আমরা যেটা দেখতে পাই যেটা গল্পটাকে বেশ একটা আলাদা আঙ্গিকে নিয়ে যায়। মানে সিনেমাকে দেখে বোঝা যাবে না, মানে সিনেমাটা এখনো আসেনি, মানে যে টিজার, সেই টিজার থেকে অনেকটা আন্দাজ করে দেওয়া যায় যেটা হচ্ছে আনন্দকর কিভাবে মৃত্যুঞ্জয় করে পরিবর্তিত হলো। তিনি টিজারে যেটা দেখা যাচ্ছে, তিনি একটি রুমে ঢুকে গেছেন, একটি একটি মেয়ের সামনে তিনি দাঁড়িয়ে একটা ট্রিগার একটা গুলি করে সে খুলি উড়িয়ে দেওয়ার মতো ব্যাপার, রক্তপাত ঘটল এবং হচ্ছে কি সেই সময় একটা সিনে যে এখন অনেক রাত, তোমার কাঁধে আমার নিঃশ্বাস, আমি বেঁচে আছি তোমার ভালোবাসায়, ওই গানটিটাকে মানে গানটিকে একটা নিউ ভাবে মানে একটা রিমেক ভার্সান ক্রিয়েট করা, এবং সেই রিমেক ভার্সানটা অনেকটা কিন্তু এইটা বোঝায় যে কিছু কিছু সিনেমার ক্ষেত্রে Srijit Mukherjee কিন্তু একটা বিশেষ আঙ্গিক, যেটা বিশেষ যে একটা মানে ধারণাটা তৈরি করে, সেটা বোঝানো দরকার হয়ে পড়ে তার প্রত্যেকটা ছায়াছবির ক্ষেত্রে, মানে তার পরিচালনার ক্ষেত্রে, বিশেষ করে গল্পের ক্ষেত্রে। কেন ওই মানে বাইশে শ্রাবণে যেটা হচ্ছে কি, যে কটা দিন তুমি ছিলে সাথে মানে কেটেছিল, এই যে গানটা, সেই গানটারই কিন্তু একটা অন্য ভার্সন কিন্তু আমরা দ্বিতীয় পুরুষে দেখতে পাই। ভার্সনটা কি হচ্ছে, একটা সময় হচ্ছে তুমি আছো, যেটা তার প্রেমিকার সঙ্গে তিনি মানে নায়ক হচ্ছে সময় কাটাচ্ছে, সে সেই অভিজিৎ পাকরাশি তিনি হচ্ছে সময় কাটাচ্ছে যে তার নায়িকার সঙ্গে, সেইটাই হচ্ছে দ্বিতীয় পুরুষে কিন্তু ছিলে কথাটা এলো। মানে এটা বোঝাতে চাইলো যে ওইখান থেকে সম্পর্কের একটা অবনতি ঘটেছে, কারণ বিবাহের পরবর্তী ক্ষেত্রে নানা খুনি দারোগা মানে এইসব নানা কিছু নিয়ে অনেক কিছু মানে অনেক কিছু একটা প্রবলেম যাকে বলা হয়, এইসব সমাজের নানাভাবে জড়িয়ে পড়া একটি পুলিশের জীবনে তার প্রেমের অবস্থাটা কোন জায়গায় যায় সেই অবস্থা, সেখানে অভিনয় করেছিল parambrata চট্টোপাধ্যায়। এখানেও সেই হচ্ছে আনন্দকর, তিনি হচ্ছে মৃত্যুঞ্জয় কর। সেই মৃত্যুঞ্জয়ের গল্প মানে সেখানে হচ্ছে গল্পটা দেখা যাচ্ছে তিনি হচ্ছে এখানে একটি খুন করে ফেলেছেন। কিলবিল সোসাইটিতে মানে হেমলক সোসাইটির যে গল্পটা ছিল যে কোয়েল সে হচ্ছে বাঁচতে চেয়ে বাঁচতে চেয়েও যেন পারবে না, সেই জন্য তিনি মরার জন্য সুইসাইড করার জন্য একটি সোসাইটিতে যোগ দেয়, সেটা হচ্ছে হেমলক সোসাইটি, মানে তার নামটা গল্পের মানে ছায়াছবির নামও তাই সিনেমা। এবার ওই সোসাইটিতে নানাভাবে ট্রেন করা হচ্ছিল কিভাবে নানা টিচারের কাছে নানাভাবে মৃত্যু যন্ত্রণা সে উপভোগ করে মানে মৃত্যুটা হতে পারে, সেই নানা পদ্ধতিতে কিভাবে মৃত্যুটা হতে পারে, নানা নানা পদ্ধতি। এখন ট্রেনে চাপা পড়ে, ট্রেনে কাটা পড়ে, কেউ গলায় দড়ি দিয়ে, এছাড়াও অনেক ধরনের বিষ খেয়ে বা অন্যান্য অনেক ধরনের পদ্ধতি অনুসরণ করে অনুসরণ করানোর জন্য আলাদা আলাদা টিচার এবং আলাদা আলাদা এ করা হয়। এবং ওই সিনেমাতে দেখা হয় যে কোয়েল মানে হচ্ছে যে নায়িকা গল্পের, সেই নায়িকা হচ্ছে একটি একটি রুমে মানে একটা ডার্ক রুমে গিয়ে একটি টেবিলে মানে একটি চেয়ারে বসে কারোর সঙ্গে হচ্ছে আলোচনা করছে, এবং বিশেষ বিশেষ একজন মানুষ, সেই মানুষটা হচ্ছে কি ওই সিনেমার ক্ষেত্রে মানে উনি মারা যাবেন, উনিও আর চান না বাঁচতে, এরকম অনেক এখানে অনেক ওখানে গায়ক ছিলেন এবং হচ্ছে একজন কর্নেল ছিলেন, একজন মিলিটারি অফিসার ছিলেন, সেই সবের ব্যাপারগুলো ভালোভাবে দেখানো হয়েছিল হেমলক সোসাইটি। শেষ পর্যন্ত আর সে পারেনি, সে হচ্ছে আনন্দকরকে ভালোবেসে ফেলেছিল এবং হচ্ছে এক ধরনের বিশেষ একজন একটা ক্যান্সারে আক্রান্ত ছিল আনন্দকর। আমার নামটা মনে পড়ছে না সত্যিকারের। বন্ধুরা, তোমরা যদি নামটা মনে পড়ে অবশ্যই কমেন্টে জানাবে। সেই যে ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন আনন্দকর, তিনি ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ছেন, কিন্তু তিনি বাঁচতে ভালোবাসেন এবং বাঁচাবার জন্যেই এই সোসাইটিটা করা, যেখানে দেখানো হয়েছিল অনেকে, অনেক মহাপুরুষরা আত্মহত্যা করেছে, অনেক বিশেষ বিশেষ বিশেষ, যেমন হচ্ছে অ্যাডলফ হিটলার, তিনি নিজেই আত্মহত্যা করেছিলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে। এই যে আত্মহত্যা প্রবণতা, সেই প্রবণতা সবার মধ্যে ছড়িয়ে দিয়েও কেউ বাঁচার আশ্বাস এবং বাঁচতে কিভাবে পারে সেই অনুভূতিটা জাগিয়ে তোলার জন্য সিনেমাটি একটি বিখ্যাত সিনেমায় রূপান্তরিত হয়েছে। আমরা সত্যি অবাক লাগে। এবং সেই সিনেমাটা একটু অন্য ধরনের বেশ হাই ডার্ক হিউমারের একটি ক্রিয়েশন দেখতে পেলাম আমরা, মানে অন্তত টিজারে দেখতে পাচ্ছি। এগারোই এপ্রিল তো অবশ্যই পুরো ছায়াছবিটা হচ্ছে, সিনেমাটা হচ্ছে রিলিজ হবে, আমরা দেখতে পাবো এবং হলে গিয়ে দেখবো, ভালো লাগবে। এছাড়া কিন্তু মানে ওই ক্ষেত্রে ওই যে জায়গাটা kilbil society যেটা এসেছে, সেই ক্ষেত্রে কিন্তু অনেক কিছু ভাবে দেখানো যাচ্ছে যে তিনি মেরে দিচ্ছেন, তিনি ভালোবাসেন না কাউকে। কিন্তু অদ্ভুত ব্যাপারে একটা ছোট্ট ব্যাপার মানে সংযোজন করছি গল্পর ক্ষেত্রে, মানে হচ্ছে এই সিনেমার সিনেমায় দেখানো হচ্ছে যে একটি গান আছে ভালোবেসে বাসনা, এরকম গানের যে ট্যাগলাইন বলছি, মানে মেন টাইটেলের কথা বলছিলাম, এই গানটায় হচ্ছে দুটি মানুষ, মানে যেটা দেখানো যাচ্ছে ওটা হচ্ছে মানে দুটি নায়িকা মূলত, নামটা হয়তো আমার মনে পড়ছে না, একজন কৌশিকী তো ছিলেন তিনি, মানে যিনি অভিনেত্রী, আর parambrata যিনি আছেন, তারা দুজন হচ্ছে একটি গাড়িতে, হাইওয়েতে একটি গাড়িতে যেতে যেতে গানটি শ্যুট করছেন। এবং এরকম ধরনের একটা গান কিন্তু হেমলক সোসাইটিতেও শ্যুট করা হয়েছিল, যে গানটা হচ্ছে এই তো আমি চাই, এরকম ধরনের একটা গান। আর ওই গানটার মতোই অনেকটা মানে ওই সিকোয়েন্সটা, মানে ওই ধরনের হয়তো কিছুটা তুলে ধরার চেষ্টা হয়েছে। দুটো আঙ্গিকটা আলাদা, দুটো গল্পের ক্ষেত্রেও আলাদা, কিন্তু বোঝানোর ক্ষেত্রেও হয়তো আলাদা, কিন্তু একটা অদ্ভুত ব্যাপার কিন্তু আমরা খেয়াল করতে পেরেছি যে দুটোর মধ্যে অদ্ভুত মিল। এছাড়া হচ্ছে সন্ধ্যা নামে বলে যে গানটি নতুন, মানে একদম রিসেন্ট যেটা হচ্ছে এ করা হয়েছে, শ্যুট করা, মানে আমাদের রিলিজ হয়েছে, মানে ইউটিউবে আপলোড করা হয়েছে, সেই গানের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মানে ওইখানে যেটা হচ্ছে কাঁধে নিঃশ্বাস ফেলার যে গান, যেটা হচ্ছে কি এখন অনেক রাত যে গানটা, ওই গানটার ক্ষেত্রে যেটা মানে ওই গানটার এক ধরনের পার্টের মতো এই সিনেমাতেও দেখানো হয়েছে। অবশ্যই দুটোর গল্প আলাদা হবেই, দুটোর চরিত্র আলাদা হবে, কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সেটা ফুটিয়ে তোলা হয়েছে। আমরা এরকমভাবে হচ্ছে অনেকটাই গল্পের ব্যাপারে, মানে সিনেমার টিজারের ব্যাপারে এবং টোটাল আলোচনা আমরা করলাম, যতটুকু পারলাম তুলে ধরার চেষ্টা করলাম মিউজিক ডাইরেক্টর হিসেবে এবং অন্যান্য কাস্টিং, মানে অন্যান্য ডাইরেকশনও অনেকে আছে, কিন্তু আমার anupam roy এবং Srijit Mukherjee র নামটা বিশেষ করে মনে পড়ে, যারা দুজনেই দুটি সিনেমার ক্ষেত্রে অনবদ্য নিজের প্রতিভা প্রকাশ করেছেন এবং সত্যি সিনেমাটা সেই জায়গায় যাবে। আমি অবশ্যই কামনা করবো সিনেমাটা খুব হৈ হৈ করে চলুক এবং Srijit Mukherjee র সিনেমা বলে এবং দীর্ঘ কয়েক বছর পরে যে হেমলক সোসাইটি একটা একটা ভার্সন এলো যে kilbil society, সেটা খুবই ভালো লাগছে এবং টিজারটা সত্যি উপভোগ করছি এবং গানগুলো উপভোগ করছি। আপনারা সবাই দেখুন। আর অবশ্যই আমার চ্যানেল আমার চ্যানেলের প্রথম ভিডিও দিয়ে এলাম দিলাম আমরা এই ভিডিওটি এই ভিডিওটি লাইক করে এবং হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন যেন ধীরে ধীরে এগিয়ে যেতে পারি। আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আজকের মতো টাটা।